পুলিশ কি করছে দেখেন।
কি ঘটেছে?
টিয়ার শেল লাগছে, উনি কেমনে কথা বলবে? কেমনে কথা বলবে উনি?
আপনারা একটু বলেন, আপনারা তো সহকর্মী পাশে ছিলেন, কি হয়েছে?
হ্যাঁ, আরে উনি কেমনে কথা বলবে? বোকা, টিয়ার শেল লাগছে পায়ে, প্যানিক করছে।
আপনারা বলেন, আপনারা বলেন। আহত হয়ে
ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষার্থী।
আপনার তো পড়ে গেছে, তারপরে ওনার আমাদের উপর লাঠিচার্জ করা হয়েছে, ওনার উপর লাঠিচার্জ করা হয়েছে, আপনার তো পড়ে গেছে।
ভাই, আমরা দেখেছি যে আপনার শান্তিপূর্ণ কর্মসূচিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে অভিমুখ হয়েছেন, তাহলে আপনাদের উপর।
আজকে আপনারা দেখছেন এই পুলিশ লীগ, এই পুলিশ লীগ আবার হামলা করছে আমাদের উপর। এই কদিন আগেও ছাত্রদের উপর হামলা করেছে। আজকে এই বাংলাদেশ থেকে এখনো পাঁচই আগস্টের এখনো পাঁচই আগস্টের রেশ শেষ হয়ে যায়নি, তার আগে পুলিশ আবার সেই ছাত্রদের উপর এই রাজপথে হামলা করছে।
আওয়ামী লীগের পুলিশ কিভাবে আমাদেরকে আমাদেরকে কিভাবে দুয়েল আমাদেরকে শিক্ষা ভবন থেকে মেরে মেরে কিভাবে এখানে আনে? আওয়ামী লীগের পুলিশ তো এখানে থাকার কথা না। আওয়ামী লীগের পুলিশ কিভাবে এখনো পর্যন্ত থানায় থাকে?
আপনাকে বলতে হবে, আপনি মাকসুদুর রহমান এবং এই আগের যে ভিসি আওয়ামী দালাল যে প্রক্টর, তাদের থেকে আপনি আলাদা কি করছেন আমাদের জন্য? সেই প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে স্যার। আপনার কাছে এই জবাব ছাত্ররা চায়। ক্যাম্পাসের ভিতরে কিভাবে পুলিশ সাউন্ড গ্রেনেড ফুটানোর সাহস পায়, কিভাবে লাঠিচার্জ করার সাহস পায়? আমরা স্বরাষ্ট্রমন্ত্রীর অভিমুখে বিক্ষোভ করছিলাম। গতকালকে যে আদিবাসী ছাত্রদের উপর হামলা হয়েছে, আমাদের ভাই বোনদের উপর হামলা হয়েছে, সেই হামলার জবাব চাইতে আমরা স্বরাষ্ট্রমন্ত্রী যাচ্ছিলাম স্যার। আমাদের আমাদের উপর সাউন্ড গ্রেনেড ফুটানো হলো, আমাদের উপর হামলা করা হলো।
আমি পথচারী, আমার আমি পথচারী ভাই। ও ভাই দেন আমার পাটা কি আছে ভাই।
রিকোয়েস্ট করার পরে আজকে দেখছেন যে যখনই ওখানে গেল, যাওয়ার পরে প্রথমেই টার্গেট হচ্ছে আমাদের ব্যারিকেড, যেটা আমরা তো এত সুন্দর করে ব্যারিকেড দিচ্ছি, আমরা তালা পর্যন্ত দিচ্ছি যে ওদের সাথে যেন হাত দেওয়া না লাগে, তো ওইটাও ভেঙে ফেলছে। তো যখনই ভেঙে ফেলছে আমরা হচ্ছে জাস্ট হচ্ছে আমাদের জলকামান যে আছে আমরা পানি ইউজ করছি যেন এরা আর ভিতরে না যেতে পারে, এইটুকু। এরপরে তো আপনারা দেখছেন যে আমরা একটু হালকা তাদেরকে ধাওয়া দিছি ডিসপার্স করার জন্য। হ্যাঁ, সাউন্ড গার্ড দেওয়া হয়েছে যেন আতঙ্কিত হয়ে এরা ডিসপার্স হয়ে চলে যায়, এইটুকুই আমাদের উদ্দেশ্য। আমাদের উদ্দেশ্য হচ্ছে ডিসপার্স করা, আমাদের উদ্দেশ্য কাউরে মারা না, কাউকে ক্ষতি করা না, কোনো কিছু না, বরঞ্চ ওদের দাবির সাথে আমাদের কোনো ইয়ে না, দ্বিমত নাই, ঠিক আছে? এইটুকুই ভাই, আমরা এইটুকু করছি।
সন্ত্রাসীদের পাহারাদার।
তুমি কে, আমি কে?
আদিবাসী বাঙালি, তুমি কে, আমি কে?
আদিবাসী বাঙালি। আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
পুলিশ দিয়ে আন্দোলন
বন্ধ করা যাবে না।
চলো চলো রে চলো, চলো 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 রে চলো, পুলিশ দিয়ে এই আন্দোলন লাঠি মেরে এই আন্দোলন ভয় দেখিয়ে এই আন্দোলন দিয়েছি তো রক্ত,
বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না। রক্ত,
দিয়েছি তো রক্ত,
দেব রক্ত।
পুলিশ লীগের গুন্ডারা
হুঁশিয়ার সাবধান, বন্ধ করা যাবে না।
হামলা করে এই আন্দোলন
দেখেন পুলিশ কি করছে,
কি কি হয়েছে আপু?
বাড়ি দিছে।
কি কি উদ্দেশ্যে এখানে আসা, কি দাবি কি আপনাদের?
পুলিশ কি করছে দেখেন।